ডাক্তার ইউনূস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ যেই দেশের সরষ্টrapati প্রতিমন্ত্রী শাহরুখ খানের কনসার্টে যে মাটিতে বসে এই দেশে কিও কোথায় যায় আমাদের আ মন্ত্রী এ জনার পারসন আ মন্ত্রী অফ দ্য ফ্ল্যাগ সেই মন্ত্রী আমাদের সেইখানে সরষ্টমন্ত্রী যেই কাজ করে এই দেশেগুলো হতেই পারে মানুষ স্পিকার অনেক কথা বলে অনেক কিছু শেষ করা যাবে না তবে আমি এতটুকু বলতে চাই

ডক্টর ইউনুসের ব্যাপারটা আমি কেবল সেটার করা যেত আই হ্যাভ উইটনেস ইট আমি নিজে দেখেছি বিবিসি তে হোয়াইট হাউস বলছে উই আর ডিপলি কনসার্ন দিস ইজ ইউনুস অ্যালার্জি আমি জানি অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব আই ক্যান আন্ডারস্ট্যান্ড এটা আমাদের সার্বভৌমত্ব কিছু একটা ব্যালেন্স নিতে হবে ড্রোন এখন সার্বভৌমত্বের সাথে আল লেন শিফ এখন গ্লোবালাইজেশনের সময় কালকে বাংলাদেশে বিপদ হচ্ছে আমরা তাদের কাছে যে হাত পাতেছি দুই নেত্রী মনমালিন্য হচ্ছে নির্বাচনে যাব কি যাব না আমেরিকা এন大使 দাবাতে ভিড় लेके যাচ্ছে এখানে ভিড় लेके যাচ্ছে আর যখন কোনো কিছু হচ্ছে তখন কি বলা হচ্ছে এটা আমাদের সার্বভৌমত্বের ব্যাপার এটা সার্বভৌমত্বের ব্যাপার না এটা পার্সোনাল ভেণ্ডারার ব্যাপার